বন্ধুরা, মরে গেলেও 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রির পবিত্র দিনে এই 10টি মহাপাপ কখনোই করবেন না। এই শিবরাত্রির পবিত্র দিনে অন্ধ মানুষেরাও কিন্তু ভুল করে কখনো এই পাপ করেন না। বন্ধুরা, এই মহাশিবরাত্রি ভালোবাসার প্রতি সমস্ত সংসারকে জাগৃত করার বিশেষ একটি উৎসব। শুধু ভারতবর্ষ নয়, বিদেশেও এই মহাশিবরাত্রির উৎসব খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়। বন্ধুরা, মহাশিবরাত্রি এক ফোঁটা গঙ্গা জলের থেকেও পবিত্র মানা হয়েছে, শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। বন্ধুরা, মাতা পার্বতী পতিরূপে মহাদেবকে পাওয়ার জন্য ঘোর তপস্যা করেছিলেন, আর এই তপস্যার ফল মহাশিবরাত্রি। কালের কাল মহাকালের আশীর্বাদ পাওয়ার জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা গৌরীর জয়, জয় ভগবান শিবের জয়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনাকে এমন উপায় করতে হবে, এই উপায় যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন তো বিনা পূজা পাঠেই আপনারা ফল পেয়ে যাবেন। বন্ধুরা, মাত্র একটি উপায় করুন, ভগবান শিব দৌড়ে চলে আসবেন, দারিদ্রতা জীবন থেকে দূর হবে, আপনারা কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, ভগবান শিবের ভক্তরা এই মহাশিবরাত্রির দিনটির জন্য সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে কখন আসবে এই পবিত্র মহাশিবরাত্রি আর মহাদেবের পূজায় নিজেকে বিলীন করে দেবে। বন্ধুরা, এই শিবরাত্রির দিনে করা পূজা পাঠ, যজ্ঞ, ধ্যান, সাধনা উপায়ের ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়। বন্ধুরা, এই শিবরাত্রি রাত্রি সমস্ত সাধকদের জন্য অদ্ভুত একটি রাত। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন তারা সারা রাত জেগে মাতা পার্বতী ও ভগবান শিবের পূজা করেন, আরাধনা করেন, ধ্যান করেন। বন্ধুরা, শিবরাত্রি রাত জেগে থাকা এবং শিবরাত্রি পালন করার পিছনে একটি কারণ রয়েছে। এই দিন চন্দ্রমা ক্ষীণ হয়ে যায়, আর এর মাধ্যমে পৃথিবীতে অলৌকিক আত্মা শক্তি আসে, যা জীবনী শক্তি বৃদ্ধি করে। বন্ধুরা, চতুর্থী তিথিতে চন্দ্রমা ক্ষীণ থাকে, কিন্তু শিবস্বরূপ মহামৃত্যুঞ্জয় মহাকালের অশরীরী আত্মাকে এই রাতে ধ্বংস করে। বন্ধুরা, ঠিক এই জন্য আপনাদের জীবনে বাধা বিঘ্ন থাক, সমস্যা থাক, বা কেউ যদি আপনাদের ওপর জাদু টোনা করে, তাহলে এই মহাশিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় ভগবান শিবের আরাধনা করুন। মহাশিবরাত্রির দিন আপনারা ভগবান শিবের আরাধনা করুন, অশুভ শক্তির হাত থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, যে সমস্ত মানুষ ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা করতে বাড়িতেই চাইছেন, তাহলে মহাশিবরাত্রির দিন আপনারা আপনাদের বাড়িতে পারদের শিবলিঙ্গ আনুন, তারপর শিবলিঙ্গ অভিমন্ত্রিত করে নিন। বন্ধুরা, যে শিবলিঙ্গ আপনাদের বাড়িতে রাখবেন ওই শিবলিঙ্গ মন্ত্রভূত করে অভিমন্ত্রিত করে নেবেন এবং নিষ্ঠা ভক্তি একাগ্রতার সঙ্গে আপনাদের ঘরে ভগবান শিবের পূজা করবেন, এক ঘটি জল অর্পণ করবেন। বন্ধুরা, আপনারা বাড়িতে শিবলিঙ্গের পূজা করুন নিষ্ঠা ভক্তি পবিত্র মনে, কারণ এই মহাশিবরাত্রির দিন মন্দিরে প্রচুর ভিড়ভাট্টা হয়, আর মহাশিবরাত্রির দিন এই ভিড়ভাট্টা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, কারণ প্রত্যেকটা শিব ভক্তরা মন্দিরে আসেন, মহাদেবের পূজা করেন। বন্ধুরা, আপনারা যদি এই ভিড়ভাট্টার জন্য মন্দিরে ঠিকভাবে পূজা না করতে পারেন, জল অর্পণ না করতে পারেন, তাহলে বাড়িতে শিবলিঙ্গের পূজা করুন, জল অর্পণ করুন সঠিক নিয়মবিধি মেনে। বন্ধুরা, আখের রস পঞ্চামৃত দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করুন। আর বন্ধুরা, বাসি আখের রস দিয়ে কখনোই কিন্তু ভগবান শিবের অভিষেক করবেন না, এতে আপনাদের জীবনে ঘোর সর্বনাশ নেমে আসবে। বন্ধুরা, ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল হলো আকন্দ ফুল। তাই এই মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে একটি আকন্দ ফুলের মালা অর্পণ করুন আর 5টি বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। প্রত্যেকটা বেলপাতাতে যেন 3টি করে পাতা থাকে। বন্ধুরা, আপনারা যদি বেলপাতা না পান তবুও ভালো, কিন্তু কাটা ছেঁড়া পাতা কখনোই ভগবান শিবকে অর্পণ করবেন না, এতে আপনাদের জীবনে সর্বনাশ নেমে আসবে। বন্ধুরা, আপনারা যদি বেলপাতা না পান তাহলে একটি রূপোর বেলপাতা ভগবান শিবকে অর্পণ করুন। বন্ধুরা, রূপোর বেলপাতা যখন অভিমন্ত্রিত হয়ে যাবে তো 108টি বেলপাতা অর্পণ করলে যে পুণ্যফল লাভ করতে পারবেন, তো একটি মাত্র রূপোর বেলপাতা ভগবান শিবকে অর্পণ করতে পারলে সেই একই পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন।
বন্ধুরা, ভগবান শিবকে যে 5টি বেলপাতা আপনারা অর্পণ করবেন, সেই বেলপাতার মধ্যে আপনারা রাম লিখবেন বা ওং নমঃ শিবায় লিখে তবেই আপনারা সেই বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। বন্ধুরা, ভুল করেও কখনো ছেঁড়া কাটা ফাটা বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন না। একদম পরিষ্কার নিখুঁতি পাতা ভগবান শিবকে অর্পণ করবেন। বন্ধুরা, যে ব্যক্তি কাটা ফাটা ছেঁড়া বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন, ওই ব্যক্তি কাটা ফাটা বেলপাতার মতনই পূর্ণ ফল অর্জন করতে পারবে। বন্ধুরা, ভগবান শিব যখন গলাতে বীজ ধারণ করেছিলেন, তো আদিশক্তি মায়ের কথা শুনে দেবতারা ভগবান শিবের ওপর ভাং, ধুদ্রা, বেলপাতা ইত্যাদি রেখেছিলেন আর নিরন্তর জল অভিষেক করেছিলেন। এর ফলে ভগবান শিবের মস্তিষ্কের তাপ কমে গিয়েছিল। ঠিক এই কারণেই ভগবান শিবকে ভাং ও ধুদ্রা অর্পণ করা হয়। বন্ধুরা, আর এ কথা শিব ভক্তরা খুব কমই জানেন। বন্ধুরা, ঠিক এই কারণেই শিবলিঙ্গে ভাং ও ধুদ্রা অর্পণ করা হয়। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে আপনারা ত্রিশূল বা ডুমরু অর্পণ করতে পারেন। বন্ধুরা, ভগবান শিবের ডুমরুর ডুমডুম আওয়াজ মঙ্গল গ্রহের সঙ্গে সরাসরি সম্বন্ধ রয়েছে। চন্দ্রমা ভগবান শিবের মস্তিষ্কে বিরাজমান হয়ে থাকে। জটাধারী মহামৃত্যুঞ্জয়কে যদি প্রসন্ন করেন বন্ধুরা, আপনারা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, এই দিন ছোট্ট একটি রূপোর ডুমরু অভিমন্ত্রিত করে আপনারা শরীরে ধারণ করতে পারেন। বন্ধুরা, নাসার একজন মহিলা বৈজ্ঞানিক বলেছেন, ওনার নাম সেলিনা, আর উনি গলাতে ভগবান শিবের রূপোর ডুমরু ধারণ করেছেন। উনি মানেন এই পুরো ব্রহ্মাণ্ড শিব। ঠিক এই কারণেই আপনিও আপনার গলাতে ছোট্ট একটি ভগবান শিবের রূপোর ডুমরু ধারণ করুন। বন্ধুরা, যখন ইংরেজ লোকেরা, বিদেশি লোকেরা গলাতে ডুমরু ধারণ করছেন, ভগবান শিবের নাম জপ করছেন, তো আপনি তো একজন সাচ্চা সনাতনী, আপনার গর্ব হওয়া উচিত আপনার ওপর ভগবান শিবের আশীর্বাদ রয়েছেন। আপনি এমন একজন সনাতনী লোক, আপনার ধর্মকে সবাই জানছে, এটা আপনার গর্ব করা উচিত যে আপনি ভগবান শিবের মতন একজন সাচ্চা দেবতা পেয়েছেন।
ইনি এমন একজন দেবতা, ইনি প্রমাণ করে দিয়েছেন ইনি স্বয়ং বিজ্ঞান, ইনি স্বয়ং প্রকৃতি, ইনি স্বয়ং জগৎ সংসারের সমস্ত শক্তি নিজের মধ্যে সম্মোহিত করে রেখেছেন। বন্ধুরা, এই জন্যই আপনারা ডুমরু বা ত্রিশূল অবশ্যই ধারণ করুন। বন্ধুরা, ভুল করেও আপনারা ভগবান শিবকে দুধ অর্পণ করবার সময় প্লাস্টিকের কোনো জিনিস ব্যবহার করবেন না। আপনারা তামা, পিতল বা স্টিলের যে কোনো পাত্রতে করে ভগবান শিবকে জল অর্পণ করবেন, যেমন ঘটি, গ্লাস, এতে করে আপনারা ভগবান শিবকে জল অর্পণ করবেন। ভুল করেও কোনো প্লাস্টিকের জিনিস ব্যবহার করবেন না। বন্ধুরা, ভগবান শিবকে অভিষেক করবেন গোমাতার দুধ দিয়ে। ভুল করেও কোনো প্যাকেটের দুধ ব্যবহার করবেন না, কারণ প্যাকেটের দুধ বাসি হয়। বন্ধুরা, এই প্যাকেটের দুধের মধ্যে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে। বন্ধুরা, বাজারে বিক্রি করা প্যাকেটের দুধের মধ্যে অনেক রকম জানোয়ারের দুধ থাকে, যে দুধ শুভ বলে মানা হয় না। বন্ধুরা, গোমাতার দুধ আপনারা যদি না পান তো পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। আর বন্ধুরা, জল আপনারা যদি না পান তো সর্ষের তেল দিয়ে ভগবান শিবের অভিষেক করুন, ভীষণই চমৎকারী। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন নারকেলের জল দিয়ে ভগবান শিবের অভিষেক করেন। বন্ধুরা, কখনোই ভুল করে আপনারা এই ভুলটি করবেন না। কখনোই ভুল করে নারকেলের জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন না, কারণ নারকেলকে শ্রীর প্রতীক হিসাবে মানা হয়। শ্রী অর্থাৎ মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়। আর মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুদেবের পত্নী। তাই কখনোই নারকেলের জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন না, নারকেল ভগবান শিবকে অর্পণ করবেন না। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন শঙ্খ দিয়ে ভগবান শিবের অভিষেক করেন। বন্ধুরা, এই ভুল আপনারা কখনোই করবেন না, কারণ ভগবান শিব শঙ্খচূড় নামক রাক্ষসকে বধ করেছিলেন। আর শঙ্খচূড়ের শরীর যখন ভস্মে পরিণত হয়েছিল, সেই ভস্ম থেকেই শঙ্খের উৎপত্তি হয়েছিল। ঠিক এই জন্য শঙ্খকে অসুরের প্রতীক হিসাবে মানা হয়। এই জন্য ভগবান শিবের পূজায় শঙ্খ ব্যবহার করা চলে না। বন্ধুরা, ভুল করেও আপনারা শিবলিঙ্গে হলুদ অর্পণ করবেন না, কারণ হলুদ হলো শুভ চিহ্নের প্রতীক। প্রত্যেকটা মাঙ্গলিক কাজে, ধার্মিক কাজে হলুদ প্রয়োগ করা হয়। শিবলিঙ্গে কখনো হলুদ প্রয়োগ করবেন না, কারণ শিবলিঙ্গ পুরুষোত্তমের প্রতীক হিসাবে মানা হয়।
বন্ধুরা, সিঁদুর শিবলিঙ্গে কখনো অর্পণ করা চলে না, কারণ সিঁদুর বিবাহিত মহিলাদের স্বামীদের লম্বা আয়ু বাড়ানোর জন্য তারা সিঁথিতে ধারণ করেন। বন্ধুরা, আপনারা মাতা পার্বতীর নাম স্মরণ করে মাতা পার্বতীকে সিঁদুর অর্পণ করুন, কিন্তু ভগবান শিব বৈরাগী, তাই ওনাকে কখনোই এই জিনিসগুলি অর্পণ করা উচিত নয়। এই জিনিসগুলির জায়গায় আপনারা ভগবান শিবকে ভস্ম অর্পণ করুন, ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, ভগবান শিবকে আপনারা বেলপাতা অর্পণ করুন, পদ্ম ফুল অর্পণ করুন, গোলাপ ফুল অর্পণ করুন, কলকে ফুল অর্পণ করুন, ধুদ্রা ফুল অর্পণ করুন, আকন্দ ফুল অর্পণ করুন, কিন্তু কখনোই ভুল করে এই একটি ফুল অর্পণ করবেন না। আর এই ফুলটির নাম আপনারা সকলেই জানেন, এই ফুলটি হলো কেতুকি ফুল। হ্যাঁ বন্ধুরা, এই ফুলটি দেখতে খুবই সুন্দর হয়। বন্ধুরা, একবার ব্রহ্মাদেব ও বিষ্ণুদেবের মধ্যে বিরাট মতপার্থক্য শুরু হয়ে যায় এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব বেজে যায়। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্মাদেব ও বিষ্ণুদেব এই দুই দেবতাদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যায়। স্বয়ং ব্রহ্মাদেব সৃষ্টি রচয়িতা, তার কারণে তিনি নিজেকে শ্রেষ্ঠ ভাবতে লাগলেন। আর ঠিক একইভাবে বিষ্ণুদেব এই সৃষ্টির পালনকর্তা রূপে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে লাগলেন। ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে যখন প্রচণ্ড দ্বন্দ্ব বেজে যায়, ঠিক তখনই ওনাদের মাঝখানে এক বিশাল শিবলিঙ্গ প্রকট হলো। তো দুই দেবতার মধ্যে কথা হলো, যিনি প্রথম এই শিবলিঙ্গের, হ্যাঁ বন্ধুরা, যিনি প্রথম এই শিবলিঙ্গের উৎপন্ন স্থান খুঁজে পাবে তিনি এই দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হবেন। তো দুই দেবতা শিবলিঙ্গের উৎপত্তি স্থান খুঁজতে বেরিয়ে গেলেন। তো উৎপত্তি স্থান না খুঁজে পেয়ে প্রথমে বিষ্ণুদেব ফিরে এলেন। তার কিছুক্ষণ পর ভগবান ব্রহ্মাদেব ফিরে এলেন। আর ব্রহ্মাদেব ফিরে এসে বিষ্ণুদেবকে বললেন, আমি শিবলিঙ্গের উৎপত্তি স্থান পেয়ে গেছি। আর ভগবান ব্রহ্মার একথা সাক্ষী রেখেছিলেন কেতুকি ফুলকে, কিন্তু ভগবান ব্রহ্মা মিথ্যা কথা বলেছিল। আর ভগবান ব্রহ্মা যখন মিথ্যা কথা বলছিল, তখন ওখানে ভগবান শিব প্রকট হলেন। আর ভগবান ব্রহ্মার ওপর ক্রোধিত হয়ে ভগবান ব্রহ্মার একটি মস্তিষ্ক কেটে দিলেন আর কেতুকি ফুলকে অভিশাপ দিলেন, ভগবান শিবের পূজায় কখনো কেতুকি ফুল অর্পণ করা হবে না। অর্থাৎ কেতকী ফুল অর্পণ করা নিষেধ। বন্ধুরা, এই ফুলটি দেখতে সুন্দর, এর গন্ধও সুন্দর। এই ফুলটি মোহ, মায়া আর ধ্যানকে আকর্ষিত করে, আর ভোলেনাথ এই জিনিসগুলি থেকে দূরে থাকে। অতএব এই ফুল আপনাকে কখনোই শিবের পূজায় অর্পণ করা উচিত নয়। বন্ধুরা, শিবলিঙ্গে কখনো একটি কিংবা দুটি বেলপাতা অর্পণ করবেন না। 5টি, 7টি, 3টি, 9টি বেলপাতা অর্পণ করবেন। আর বন্ধুরা, কখনো প্লেন বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন না। বেলপাতার মধ্যে ওং নমঃ শিবায় বা রাম লিখে তবেই সেই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখবেন, কখনো কাটা ছেঁড়া পাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না। একদম নিখুঁতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে হবে। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন শিবলিঙ্গে পুজো করার সময় অনামিকা আঙুল ছাড়া অন্য আঙুল ব্যবহার করেন। তো বন্ধুরা, এই ভুল আপনারা কখনোই করবেন না। বন্ধুরা, আপনারা শিবলিঙ্গে চন্দন অর্পণ করার সময় অবশ্যই অনামিকা আঙুল দিয়ে চন্দন অর্পণ করবেন। অনামিকা আঙুল বাদ দিয়ে অন্য কোনো আঙুল আপনারা কিন্তু শিবলিঙ্গে চন্দন অর্পণ করবেন না অন্য কোনো আঙুল দিয়ে, তাহলে আপনারা অজান্তেই মহা পাপ করে ফেলবেন। ভগবান শিবের পূজায় অনামিকা আঙুলে ব্যবহার করা হয়, আর অনামিকা আঙুলকেই শুভ বলে মানা হয়েছে। বন্ধুরা, ভগবান শিবের পূজায় অক্ষত আলো চাল ভগবান শিবকে অর্পণ করবেন। বন্ধুরা, ভাঙা আলো চাল ভুল করেও কখনো শিবলিঙ্গে অর্পণ করবেন না। একদম পরিষ্কার নিখুঁতি এক মুঠো আলো চাল বা 5টি আলো চালের দানা ভগবান শিবকে অর্পণ করবেন। আর এই 5টি আলো চালের দানা হাতের মুঠোয় নেবেন, আর এই চাল ভগবান শিবকে অর্পণ করবার সময় আপনাদের মনোবাসনা ভগবান শিবকে জানাবেন। আর এই অক্ষত চালকে শ্রেষ্ঠ বলা হয়েছে, দেবতাদের অন্ন বলা হয়েছে, আর এই চাল সমস্ত দেবদেবীর প্রিয়। বন্ধুরা, অন্নকে শ্রেষ্ঠ হওয়ার কারণে, বন্ধুরা অন্ন শ্রেষ্ঠ হওয়ার কারণে এই অক্ষত চাল ভগবান শিবকে অর্পণ করার সময় আপনাদের মনের মধ্যে এমন ভাব রাখতে হবে যে, হে প্রভু, আমরা যে অন্ন প্রাপ্ত করেছি সেটা আপনার ইচ্ছায়, আপনার দয়ায়। এই ভাবনা আপনার মনের মধ্যে ভাববেন, আর এ কথা ভাবতে ভাবতে ভগবান শিবকে আপনারা সেই চাল অর্পণ করবেন।
বন্ধুরা, শিবরাত্রি খুবই পবিত্র একটি দিন। ভগবান শিবকে আপনারা অড়হর ডাল অর্পণ করতে পারেন। ভগবান শিবকে অড়হর ডাল অর্পণ করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। বন্ধুরা, আপনাদের জীবনে যদি সমস্যার সমাধান না হয় বা বিশেষ কোনো কার্য যদি সম্পূর্ণ করতে না পারেন, তাহলে ভগবান শিবকে মুগের ডাল অর্পণ করুন। বন্ধুরা, আমাদের জীবনে বা আপনাদের জীবনে যদি আপনারা সন্তান সুখ না পান, সন্তান সুখ যদি কম হয়, তাহলে আপনারা শিবলিঙ্গে গম বা যব অর্পণ করুন। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন, দেখবেন শিবলিঙ্গের পূজা দিতে গিয়ে পূজার শেষে শিবলিঙ্গে অর্পণ করা প্রসাদ নিয়ে আসেন, সেটা ফল হোক বা মিষ্টি। ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করা প্রসাদ আপনারা বাড়িতে আনবেন না। বন্ধুরা, এটা মনে করা হয় শিবলিঙ্গে অর্পণ করা প্রসাদ চন্দ্রেশ্বরের ভাগ হয়, আর চন্দ্রেশ্বরের অংশ মানেই ভূত, প্রেত, পিশাচ, ডাইনি। ঠিক এই কারণে শিবলিঙ্গে অর্পণ করা প্রসাদ আপনারা খাবেন না, বাড়িতে আনবেনও না। বন্ধুরা, যখন ভগবান শিবের প্রদক্ষিণ করবেন, আপনারা অর্ধেক প্রদক্ষিণ করবেন, সম্পূর্ণ কখনোই করবেন না। কারণ বন্ধুরা, ভগবান শিবের মস্তিষ্কে অর্ধেক চন্দ্রমা বাস করে। ঠিক এই কারণেই শিবলিঙ্গের অর্ধেক পরিক্রমা করতে হয়। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কারোর মনে কষ্ট দেবেন না, গুরুজনদের অপমান করবেন না, মন্দিরে যাওয়া সহজ সরল মানুষকে বিরক্ত করবেন না, অপমান করবেন না, বাজে কথা বলবেন না। বন্ধুরা, এইসব লোকেদের ওপর সবসময় ভগবান শিব অভিশাপ দেন, আর ওনাদের ওপর ভগবান শিব রুষ্ট হয়ে যান। বন্ধুরা, শিব পুরাণে লেখা রয়েছে, শিবরাত্রির পবিত্র দিনে সাক্ষাৎ ভগবান শিব যে কোনো রূপ ধারণ করে এই ধরাভূমিতে আসেন এবং ভক্তদের পরীক্ষা নেন। কঠিন পরীক্ষাও নিতে পারেন, আবার সরল পরীক্ষাও কিন্তু নিতে পারেন। এই জন্য এই রকম ভুল আপনারা করবেন না। যে মানুষ সবসময় শিব আর শিব দেখেন, শিব আর শিব ভাবেন, ওই মানুষ নারায়ণের আশীর্বাদ পান, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পান। স্বয়ং ভগবান শিব সাক্ষাৎ ওই মানুষকে শিবলোকে স্থান দেন। বন্ধুরা, আপনারা এটা অবশ্যই মনে রাখবেন, কোনো গুরুজনকে কিন্তু অপমান করবেন না। বন্ধুরা, আপনারা এটা জানেন না যে নারায়ণ কোন রূপে মিলে যাবে। যে কোনো রূপে, যেমন জীব জন্তু পশু পাখি, যে কোনো রূপে ভগবান শিবের দর্শন পেতে পারেন, নারায়ণের দর্শন আপনারা পেয়ে যেতে পারেন। যে কোনো রূপ ধরে ভগবান কিন্তু আপনাদের দর্শন দিতে পারে। তাই আপনারা মহাশিবরাত্রির দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, পশু পাখিদের মারবেন না। বন্ধুরা, ঠিক এই কারণে মানুষের মনে দয়া মায়া থাকা উচিত, সরল স্বভাবের হওয়া উচিত। তবেই ভগবান শিব স্বয়ং দর্শন দেবেন আর দীর্ঘায়ু প্রদান করবেন। আর ওনার মনে সর্বদাই স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করবেন। বন্ধুরা, একবার মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, আপনি গৃহস্থ লোকেদের কিভাবে কল্যাণ করেন? তো ভগবান শিব বললেন, এমন গৃহস্থের ওপর সমস্ত দেবদেবীর আশীর্বাদ থাকে, ঋষিমণিদের আশীর্বাদ থাকে। যে ব্যক্তি সর্বদাই প্রসন্ন থাকেন, সত্য কথা বলেন এবং সমস্ত প্রাণীদের ওপর দয়া করেন, যে নিজের মন এবং ইন্দ্রিয়ের ওপর সংযম রাখেন, সামর্থ্য অনুসারে সেবা করেন, উপকার করেন, মাতা পিতা এবং বয়স্কদের সেবা করেন, একনিষ্ঠ হয়, সদাচারী হয়, অতিথি সেবা করে, ক্ষমাশীল হয় এবং ধর্মীয় রীতিনীতি মেনে উপার্জন করে, অপরের ধন দৌলতের ওপর লোভ থাকে না, পরস্ত্রীর ওপর বাসনার নজরে দেখে না, অপরের নিন্দা করে না, সবার প্রতি দয়ার ভাব রাখে, সবার প্রতি ভালোবাসা রাখে। বন্ধুরা, এমন নিষ্ঠাপরায়ণ মানুষের ওপর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ থাকে। ভগবান শিব এমন মানুষকে সর্বদাই সমস্ত বিপদ আপদ বাধা বিপত্তি থেকে রক্ষা করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।